আসসালামু আলাইকুম। আমি Mohammad Abdul Muzid, project director, Matia Humanity Association of Nation বা হ্যান, হ্যানের শিক্ষা গবেষণা বিভাগের পক্ষ থেকে আমি আমার একটি সরচিত কবিতা আবৃত্তি করছি। এই কবিতাটা আজ এখনই লেখা। আমাদের সকলের নয়নমণি তিলোত্তমা যে নৃশংসভাবে খুন হয়েছে, অথচ এখন খুব সূক্ষ্মভাবে বিচার করলে দেখা যায় তার মূল যে ফোকাস, তার বিচার এবং শাস্তি, সেটার থেকে সরে যেয়ে আমরা এখন দুর্নীতি নিয়েই বেশি দৌড়াদৌড়ি করছি এবং নিকৃষ্টভাবে হারানো জমি পুনরুদ্ধারের জন্য রাজনীতি করছি। এদের বিরুদ্ধেই আমার এই প্রতিবাদী কবিতা। কবিতার নাম তিলোত্তমার বিচার। হাজারো কলরব, হঠাৎ নিস্তব্ধ জনরব, মায়ের কোল খালি, চিৎকার হাহাকার, অভিনয়ে কোমল বাণী হ্যালো, আসলে সে বলাৎকার। চারিদিকে হই হই রব রব, বিচার চাই, বিচার চাই, আর্তগর্জনে সরব। কেস ডায়েরির পলকে সিবিআই, সমস্ত ভারতবাসীর সাই, ধরিবে কড়া খুনি, সিবিআইয়ের জাল চাণক্য মুনি। নিরপেক্ষ বিচারের নামে চলে রাজনীতি, ক্যামেরার ফোকাস থেকে নীরবে সরে গেল বিচারের আকুতি মিনতি। একটাই জিজ্ঞাসা এই মানব জনমানসে, দুর্নীতির তদন্তে বিচারের বাণী নিভে গেল না অনায়াসে? কি কৌশল রাজনীতির কারবারির, শত যুদ্ধে হার সত্য তরবারির। ওঠো, গর্জে ওঠো আমির ফকির, তিলোত্তমা বিচারের হোক জিকির। ধন্যবাদ। যদি কবিতাটা আপনাদের ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং অবশ্যই অবশ্য মন্তব্য করবেন। সকলের শুভেচ্ছা জানিয়ে এবং এই রকম যেসব নিরীহ মেয়েরা তাদের মৃত্যুবরণ হচ্ছে, তাদের বিচারের দাবিতে আমরা সরব হই।